ফের আবার এক নতুন train দুর্ঘটনা। মালগাড়ির ধাক্কায় ভয়ানক দুর্ঘটনার কবলে kanchanjanga express. কী কারণে এই দুর্ঘটনাটি ঘটলো, সেখানে ঠিক কী ঘটেছিল এবং কতজনের মৃত্যু হয়েছে, কতজন আহত আছে এবং এ নিয়ে রেল কর্মীরা কী বলছে, বিস্তারিত কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা ফিরল উত্তরবঙ্গে। সোমবার সকাল পৌনে নটা নাগাদ ভয়ানক দুর্ঘটনার কবলে পড়ল kanchanjanga express. এদিন সাত সকাল যে দুর্ঘটনা বাঁধে সে দুর্ঘটনায় এখনও পর্যন্ত যা জানা গিয়েছে তাতে পাঁচজনের মৃত্যু হয়েছে, আহতের সংখ্যা অনেক, সংখ্যাটা হতে পারে পঁচিশের বেশি। শিয়ালদা নিউ জলপাইগুড়ি যাতায়াতের মূল যে লাইন, সে লাইনের উপর দিয়ে এমন দুর্ঘটনা বাঁধে। অটোমেটিক সিগন্যালের ব্যবস্থা থাকা সত্ত্বেও কেন ফের একবার করমণ্ডলের এক্সপ্রেসের মতো দুর্ঘটনা ঘটে গেল তা নিয়ে এখন প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রশ্ন উঠেছে কত গতিতে ছিল kanchanjanga express এবং কত গতিতে ছিল kanchanjanga এক্সপ্রেসের পেছনে এসে মারা ধাক্কা মালগাড়িটির। kanchanjanga এক্সপ্রেসের ট্রেনের দুর্ঘটনা যে কারণে ঘটে ইতিমধ্যে সামনে এসেছে তা হলো পুরোটাই মালগাড়ির গাফিলতি। অন্ততপক্ষে রেল সূত্রে এমনটাই জানা গিয়েছে। এদিন মালগাড়িটি সিগন্যাল ফেল করে সোজা গিয়ে ধাক্কা মারে kanchanjanga এক্সপ্রেসের। kanchanjanga এক্সপ্রেসের পেছনে ধাক্কা মারার ফলে পেছনের দিকে থাকা তিনটি কামরা উঠে যায় মালগাড়ির উপর। যে তিনটি কামরা উঠে গিয়েছে তার মধ্যে দুটি ছিল পার্সেল ভ্যান এবং একটি যাত্রীবাহী। নেহাত শেষের তিনটি কামরার মধ্যে দুটি পার্সেল ভ্যান থাকার কারণে আহতের সংখ্যা কিছুটা হলেও কম রয়েছে। ওই দুটি কামরা যদিও যাত্রীবাহী হতো তাহলে আহত এবং মৃতের সংখ্যা অনেক বেড়ে যেত। kanchanjanga express ট্রেনের পেছনে ধাক্কা মারা মালগাড়িটির সিগন্যাল ফেল করার পেছনে ট্রেনের কোনো যান্ত্রিক ত্রুটি রয়েছে কিনা অথবা লোকো পাইলটের কোনো গাফিলতি রয়েছে কিনা তা এখনও রেল তরফ থেকে তদন্ত করে দেখা হচ্ছে। তবে কিছু সূত্রে দাবি করছেন লোকো পাইলটের গাফিলতির কারণে এমন দুর্ঘটনা ঘটে থাকলেও হতে পারে। kanchanjanga express এদিন নির্ধারিত সময়ে নিউ জলপাইগুড়ি স্টেশনে আসার পর সেখান থেকে বেরিয়ে যাওয়ার পরই রাঙাপানি ও নিচবাড়ি স্টেশনের মাঝে এমন দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার সময় kanchanjanga express ট্রেনের গতিবেগ ছিল ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার। অন্যদিকে ধাক্কা মারা মালগাড়ির গতিবেগ যথেষ্ট ছিল বলে জানা যাচ্ছে। দুর্ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে রেল পরিষেবা ব্যাহত। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব দুর্ঘটনার পরই পরই কন্ট্রোল রুমে পৌঁছে পরিস্থিতি মোকাবিলার নজরদারি চালাচ্ছে।